Hi everyone, আসসালামু আলাইকুম, welcome to Taz's spicy. আজকে রান্না করব মেজবানি মাংস। বাজারে যে রেডিমেড মশলা পাওয়া যায় রাঁধুনি মেজবানি মাংসর মশলা, সেটি দিয়ে আমি আজকে মাংসটা রান্না করব। ঈদ তো শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমাদের অনেকের ঘরে এখনও গরুর মাংস রয়েছে। তা আমরা যখন তখন মন চাইলে এই রান্নাটা করে নিতে পারি। তো চলুন রান্নাতে চলে যাই। আমি প্যানটা প্যানের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিলাম। আমি এখানে থ্রি ফোর্থ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। রান্নাটা অবশ্যই সরিষার তেল দিয়ে করতে হবে। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর আমি এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। এরপর এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ করে আদা রসুনের পেস্ট আর দিয়ে দিলাম মরিচের পেস্ট। আপনারা চাইলে লাল মরিচের গুঁড়িটাও দিতে পারেন। কোয়াটা চা চামচ হলুদের গুঁড়ি দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি মাংসটা আগে থেকেই ধুয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে দু কেজি থেকে সামান্য পরিমাণে মাংস বেশি আছে। আপনারা চাইলে প্যাকেটে যে মশলা সেটি দিয়েও মাংসটা রান্না করতে পারেন, কিন্তু আমি এখানে আরেকটু মশলা দিয়ে দিলাম, এতে করে কিন্তু রান্নাটা খুবই মজা হয়। আমি বাসায় এভাবে কয়েকবার রান্না করেছি, মাংসটা কিন্তু রান্না খুবই মজা হয়েছে। এরপরে প্যাকেটের ভিতরে যে বড় প্যাকেটটা আছে সেই বড় প্যাকেটের মশলাটা আমি সম্পূর্ণটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে কষিয়ে নিতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর মাংসটা ভালো করে কষানো হলে এখন আমি মাংসটা সেদ্ধ করার জন্য হাফ কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। অবশ্যই ফুটন্ত গরম পানি দিতে হবে। ফুটন্ত পানি দিয়ে আমি এখন পুরোপুরি মাংসটাকে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়। মাংসটা সেদ্ধ হয়ে আসছে। এদিকে আমি আরেকটি পাশের চুলায় আমি এখন মাংসটাকে বাগার দিব। সরিষার তেল দিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপরে প্যাকেটের ভিতরে যে আরেকটা ছোট প্যাকেট আছে সেই ছোট প্যাকেটের মশলাটা আমি এখানে সম্পূর্ণটা দিয়ে দিলাম।
পাশের চুলায় আমি তেল তেলের মধ্যে যে পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা পুরোপুরি বাদামি কালার হয়ে আসছে। এখন আমি সেই তেল সহ পেঁয়াজটা এখানে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য দমে রাখতে হবে। এতে করে খুব সুন্দর একটা কালার আসবে এবং তেলটাও উপরের দিকে ভেসে উঠবে। দশ মিনিট পরে ঢাকনা খুলে দিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে এবং তেলটাও উপরের দিকে ভেসে উঠেছে। তৈরি হয়ে গেল খুবই মজাদার মেজবানি মাংস। আপনারা একবার হলেও বাসায় বানাবেন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।